মেয়েরা জীবনে আর চাই করো সম্মানের সাথে বেঁচে থেকে নিজের শখগুলোকে কিনে ফেলার ক্ষমতাটা অন্তত অর্জন করো এমন একটা পর্যায়ে নিজেকে নিয়ে যেও যেখানে তোমার জীবন নামক ঘুরির লাটাই তোমার হাতেই থাকবে এবং তোমার জানা থাকবে সুতোর পর্যাপ্তটা যাতে লাটাই থেকে আলাদা হওয়ার ভয় যেন না পেতে হয় জীবনে এমন একটা পর্যায়ে তোমাকে যেতে হবে সেখানে তুমি নিজের মূল্যটা নিজেই জিনে নিতে পারবে আরও জানবে কোনটা ভালো হয়ে আলো হবে তোমার জন্য আর কোনটা অন্ধকারের কালো জানো তো তুমি যদি নিজেকে ভালো না বাসো তবে কেউ তোমাকে ভালোবাসা তো দূর সম্মান পর্যন্ত দেবে না তাই নিজের চলার পথটা চিনে নাও নিজেকে ভালোবেসে নাও প্রাণ ভরে দেখো একদিন তোমার সব হবে সেদিন তুমি যা চোখে ভালো লাগে কিংবা বছর কয়েক আগে কিনবো বলেও কিনতে পারি তার সবগুলো তোমার দখলে থাকবে পছন্দের সেই ব্যাগটা কিনতে গিয়ে দামে না হয়ে ম্যাসেজ আর সিন করনি সেই ব্যাগটা যে শাড়িটার ছবি দেখে পলক্ষীনভাবে তাকিয়েছিলে কিন্তু দাম দেখে আর সাহস করোনি কেনার সেই শাড়িটা রুম ডেকোরেশনের সমস্ত কিছু যা তোমার ভালো লাগে যেমন ধরো তুলি ক্যানভাস সুগন্ধি ক্যান্ডেল টেরাকোঠা ভর্তি বই আরও যা চাই তোমার তখন আর তোমার প্রাইস ট্যাগের বুলিয়ে খালি হাতে ফিরে আসতে হবে না হাত বোলালের সাথে করে নিয়েই ফিরতে পারবে মাকে কিনে দিতে পারবে তার পছন্দের জারুল রঙের শাড়ি এবং হালকা রঙের হালকা কাজের জামা বাবার জন্য কিনে ফেলবে পছন্দের ফতুয়াগুলো সাথে সাদা পাঞ্জাবি বোনটার কোনো আবদারি অপূর্ণ রাখতে হবে না ভাইকেও দিয়ে দিতে পারবে যা সে চায় ফ্যামিলি ট্রিপে ঘুরে আসতে পারবে কোনো হাওয়ায় কিংবা মেঘের রাজ্যে কেউ কাঁপা কাঁপা হাত তোমার দিকে বাড়িয়ে দিলে তার হাতে পার্শের সবচেয়ে ছোটো নোটটা না খুঁজে বড়ো নোটটাই সেদিন বের করে দিতে পারবে অনায়াসে হুম আর যাই করো নিজের পায়ে দাঁড়াতে শেখো স্বপ্নগুলো পূরণ করতে জানো নয়তো বেঁচে থাকবে ঠিকই কিন্তু তা নিজের শখগুলোকে মেরে ফেলে জানো তো শখ যখন মরে যায় মানুষটাও ভিতর থেকে মরে যায়